বাবার বাড়িতে থাকার সময় শেষ। একটু মন খারাপ হচ্ছিল, কারণ আমার আব্বু এই রমজানে কিভাবে একা একা থাকবে, রোজা করবে, ইফতারি করবে, সেগুলো নিয়ে চিন্তা হচ্ছিল ভীষণ। তবে আসার দিনে আব্বুকে একটু চাইনিজ আইটেম দিয়ে ইফতারি করালাম। তারপর রাতের বেলা বের হয়ে গেলাম শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকে সারাটা দিনই মন খারাপ, কারণ চলে যাওয়ার কথা শুনলে মনটা ভীষণ ভারী হয়ে যায়। এই কারণে দরজার সামনে মাটির উপর বসে বসে চিন্তা করতেছিলাম, ভাবছিলাম। বাই the way, এই সুন্দর থ্রি পিসটা পরে আমাকে খুব ভালো লাগছে, তাই না? এই সুন্দর গর্জিয়াস থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মন্টিস আউটফিট ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ঈদে কিংবা বিভিন্ন প্রোগ্রামে পরে যাওয়ার জন্য বেস্ট একটা ড্রেস, কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেহেতু চলে যাব, আজকে অনেক রান্না বান্নাও করতে হবে, ব্যাগ গোছাতে হবে, তাই একটু ড্রেসটা আগে দেখিয়ে নিলাম আপনাদেরকে। আমাদের বাসায় কিন্তু তিনটা চুলায় রান্না হয়, সেটা হলো একটাই সিমেন্টের চুলা, একটা মাটির চুলা, সাথে থাকবে গ্যাসের চুলা। কাজের ফাঁকে ফাঁকে আমি আর তৃষা একটু গল্প সল্প করছিলাম। আজকে বাইরে থেকে আমরা ইফতারি আনাইছি, মানে আমাদের দেলুয়া বাড়িতে কিন্তু একটা রেস্টুরেন্ট হয়েছে, the best food house, সেখান থেকে আমি খাবার অর্ডার করেছিলাম, মানে ইফতারি অর্ডার করেছিলাম। কাজের ফাঁকে আবার লাগেজটাও গুছিয়ে নিচ্ছি আমার আব্বুর ঘরে। আমার আব্বুর ঘরে এখন দুইটা ছোট ছোট চৌকি আছে, এগুলো এক একটা ঐতিহ্য বলতে পারেন। আর তৃষা এদিকে মুড়ি মাখাচ্ছে, কারণ বাইরের ইফতারির সাথেও মুড়ি মাখানোটা থাকবেই। এই ইফতারি প্যাকেজে ছিল খাসির বিরিয়ানি, খেজুর, ছোলা, বেগুনি, 110 টাকা মেবি এই প্যাকেজটার দাম ছিল। 6টার মতো প্যাকেট অর্ডার করেছিলাম, সাথে আমি লেমন মিন্ট অর্ডার করেছিলাম, সাথে আমাদের বাড়ির শরবতও থাকবে। আমার সবসময় মন চায় যে আমার আব্বুকে নতুন নতুন খাবার খাওয়াবো আর তার সব ইচ্ছে পূরণ করব। শরবত যেমনই হোক না কেন আমার হতে হবে ঠান্ডা, ঠান্ডা হলেই যেন জানটা শান্তি হয়ে যায়। আসলে গ্রামের রেস্টুরেন্ট তো এই লেমন মিন্টে মোটামুটি ছিল, বাট আরো একটু ডেভেলপ করা উচিত ভাইয়াদের। তবে যা করছেন তারা যথেষ্ট করছেন, আরো আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে দিনটা খুব সুন্দর করেই কেটে গেল। আমাদের রাজশাহীতে আসার বহুত তাড়াহুড়ো ছিল, কারণ ঢাকায় যে অনেক কাজ বাকি আছে, আর রোজার ঈদে যেহেতু একটু কাজের চাপ বেশি। আমার বাড়িতে যাওয়ার ভিডিও দেখলে অনেক ভাইয়া বা আপুরা আমার বাড়িতে আসতে চান দেখা করার জন্য। যারা এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর দূরান্ত থেকে এসেছিল, আসলে খুবই খারাপ লাগতেছিল, আবার ভালো লাগাও কাজ করছিল যে তারা কতটা বেশি ভালোবাসলে এত দূর থেকে আমার বাবার বাড়িতে চলে আসে। আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ, যেসব মা খালারা, বোনেরা, ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমি জানি আপনারা আমাকে ভীষণ পছন্দ করেন এবং আমার গ্রামের ভিডিও, শহরের ভিডিও, আমার লাইফস্টাইল দেখতে আপনাদের অনেক ভালো লাগে। আমি সবসময় চাই আপনারা আমাকে সম্মানের চোখেই দেখেন, স্নেহ করেন, ভালোবাসেন। আর আমিও এমন কিছু করব না যেটাতে আপনাদের খারাপ লাগবে। যেখানে আপনাদের খারাপ লাগবে সেটাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন বা মেসেজ করে জানিয়ে দিবেন, সেটা শোধরানোর ট্রাই করব। কারণ আজকে বেঁচে আছি, কালকে থাকবো না। কারোর মনে কষ্ট দিয়ে আমি থাকতে চাই না, কারো অপছন্দের মানুষও হয়ে থাকতে চাই না। আব্বুকে বিদায় দিয়ে রাজশাহীতে চলে যাব, দেন আবার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।